আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমরা আছি কুমিল্লা ব্রাহ্মণপাড়া। দেখেন এখানকার কি পরিবেশ, কি একটা অবস্থা। বন্যায় বন্যায় গরু ছাগল হইতে সবকিছু তলায় গেছে। মানুষ যে যার মতো করে যেখানে উঁচু জায়গা পাইতেছে এখানে অবস্থান করতেছে। দেখেন এখানে গরু ছাগল কি অবস্থা, যে দিকে দেখা যায় কিনা। তো এই লো পরিস্থিতি এখানকার। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার মতো করে সাহায্য করবেন এবং সহযোগিতা করবেন। এখানকার যে পরিস্থিতি এই বিষয় নিয়ে আমি এখানে কিছু লোকের সাথে কথা কমু।
একটু তাড়াতাড়ি কর। আমি বন্যা প্লাবিত এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এখন আছি বুড়িচং উপজেলায় ফায়ার সার্ভিসের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে বন্যা প্লাবিত হয়েছে অনেকগুলো গ্রাম। পাশে যে বাড়িঘরগুলো আছে, বাড়িঘরগুলো প্রায় তিন থেকে পাঁচ ফুট পরিমাণে পানিতে ডুবে গেছে। রাস্তাঘাটও আপনার ডুবে গেছে। আমরা এখন আছি যে আমাদের সাথে যে সেনাবাহিনী আছে, উদ্ধার কর্মে অন্যান্য গ্রামবাসী সহ গবাদি পশু সহ সবাইকে নিরাপত্তা স্থানে পৌঁছে দেওয়ার জন্য সেনাবাহিনীর অনেকগুলা টিম এখানে কাজ করছে। আপনারা অদূরে দেখতে পাচ্ছেন যে এখানে যে বন্যা প্লাবিত হয়েছে, অনেকগুলা গ্রাম বিল্ডিং সহ ডুবে গেছে এবং গবাদি পশু সহ অন্যান্য যে পশু সেগুলোকে নিরাপত্তা স্থানে রাখা হয়েছে উঁচু একটি স্থানে। পাশাপাশি আপনার এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন তারা স্বেচ্ছায় কাজ করছে। অনেকগুলো ভোট এবং সেনাবাহিনীর টিম সহ তারা শিশু সহ নারীদের নিরাপত্তা স্থানে আশ্রয় দিচ্ছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তারা নিয়ে যাচ্ছে। পরবর্তী আমরা আরেকটি গ্রামে গিয়ে আপনাদের বন্যার পরিস্থিতি আবারও জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।